আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের টপিকটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো ধরুন চতুর্থ পত্র নিয়ে। তো এই টপিকটি যাদের রয়েছে তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখে নিও। আরেকটি কথা বলতে চাই, তোমাদের জন্য আমাদের কাছে রয়েছে স্পেশাল সাজেশন। তো তোমরা যারা আমাদের সাজেশন দিতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো চলো শুরু করি আমাদের আজকে ভিডিওটি। তো এক নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় দর্শন কি? তো উত্তর হচ্ছে ভারতবর্ষের হিন্দু, অহিন্দু, আস্তিক, নাস্তিক সর্বশ্রেণীর চিন্তাবিদদের চিন্তা চেতনা নিয়ে যে দর্শন গড়ে উঠেছে তাকে ভারতীয় দর্শন বলা হয়। দুই নম্বর হচ্ছে ভারতীয় দর্শনের মূল ভিত্তি কি? তো এটার উত্তর হচ্ছে ভারতীয় দর্শনের মূল ভিত্তি হচ্ছে মুক্তি। তিন নম্বর হচ্ছে উপনিষদ কি? তোমরা সকলেই জানো যা মানুষের ব্রহ্ম বা ঈশ্বরের কাছে নিয়ে যায় তাকে উপনিষদ বলা হয়। তো এটা হচ্ছে হিন্দু ধর্মের একটি তাদের ধর্মীয় বিশ্বাস। চার নম্বর হচ্ছে ভারতীয় দর্শনের দুটি প্রধান বৈশিষ্ট্য লিখতে হবে। তো ভারতীয় দর্শনের দুটি প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এক আধ্যাত্মিক, দুই উদার ও ব্যাপক। পাঁচ নম্বর হচ্ছে বেদ কি? তো তোমরা সকলে জানো যে বেদ হচ্ছে ভারতের সবচেয়ে প্রাচীন, এটা হবে ধর্মশাস্ত্র। হ্যাঁ, ধর্মশাস্ত্র তোমরা একটু ঠিক করে নিও, এটা হবে ধর্মশাস্ত্র ও সাহিত্য। ছয় নম্বর হচ্ছে ডক্টর রাধাকৃষ্ণান এর যে কোনো একটি বইয়ের নাম লিখতে হবে। তো এটা হচ্ছে ইন্ডিয়া, তোমার এটা ফিলোসফি বা ফিলোসফি। যাই হোক, তো আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই, অবশ্যই তোমরা ভিডিওটি একটু শেয়ার করে দিও, আর বলে তোমাদের অনেক মানুষ উপকৃত হতে পারবে। সাত নম্বর হচ্ছে ভারতীয় দর্শনের বিরুদ্ধে আইনিত দুটি অভিযোগ লিখতে হবে। তো এখানে দুটি অভিযোগ হচ্ছে, একটা হচ্ছে নির্বিচারবাদী আর একটা হচ্ছে দুবাদী। আট নম্বর হচ্ছে ভারতীয় দর্শনের সম্প্রদায়গুলো কী কী? তো এটার উত্তর হচ্ছে সাংখ্য, যোগ, ন্যায়, বৈষয়িক, মীমাংসা, বেদান্ত, বৌদ্ধ, জৈন ও চার্বাক। নয় নম্বর হচ্ছে ভারতীয় দর্শনে নাস্তিক বলতে কি বোঝায়? তো সহজ কথা হচ্ছে ভারতীয় দর্শনে যারা বেদকে বিশ্বাস করে না তাদেরকে বলা হয় নাস্তিক, আর যারা বেদকে বিশ্বাস করে তাকে বলা হয় আস্তিক। তো আশা করি এটা নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকার কথা না। তারপরে হচ্ছে ষড়দর্শন কি? তো উত্তর হচ্ছে ছয়টি আস্তিক দর্শন সম্প্রদায়কে ষড়দর্শন বলা হয়। 12 নম্বর হচ্ছে মোক্ষ কাকে বলে? তো উত্তর হচ্ছে আত্মার মুক্তিকে মোক্ষ বলা হয়। 13 নম্বর হচ্ছে চার্বাক দর্শন কোন ধরনের দর্শন? তো উত্তর হচ্ছে চার্বাক দর্শন হচ্ছে বিশুদ্ধ জড়বাদী দর্শন। 14 নম্বর হচ্ছে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতাকে? তো উত্তর হচ্ছে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা দক্ষিণারঞ্জন শাস্ত্রী। 15 নম্বর হচ্ছে চার্বাক দর্শনের জড়ের উপাদান কয়টি ও কি কি? তো এটা উত্তর হচ্ছে চার্বাক দর্শনের জড়ের উপাদান হচ্ছে চারটি, যেমন মাটি, পানি, আগুন, বায়ু। 16 নম্বর হচ্ছে জৈন ধর্মের প্রবর্তককে? উত্তর হচ্ছে জৈন ধর্মের প্রবর্তক হচ্ছে মহাবীর। 17 নম্বর হচ্ছে জৈনদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম কি কি? তো এটা উত্তর হচ্ছে জৈনদের প্রধান দুটি সম্প্রদায়ের নাম হচ্ছে শ্বেতাম্বর সম্প্রদায় এবং দিগম্বর সম্প্রদায়। 18 নম্বর হচ্ছে জৈন মতে জ্ঞান কি? তো উত্তর হচ্ছে জৈন মতে পদার্থের যথাযথ ধারণাই হচ্ছে জ্ঞান। 19 নম্বর হচ্ছে গৌতম বুদ্ধ কত সালে জন্মগ্রহণ করেন? তো এটা সঠিক হচ্ছে উত্তর হচ্ছে গৌতম বুদ্ধ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে জন্মগ্রহণ করেন। 20 নম্বর হচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থান কোথায়? তো উত্তর হচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থান হিমালয়ের পাদদেশে কপিলবস্তু নগরে।
21 নম্বর হচ্ছে ত্রিপিটক কি? তো উত্তর হচ্ছে বুদ্ধদেবের তিনজন প্রিয় শিষ্য তার উপদেশবলীকে তিনটি গ্রন্থে লিপিবদ্ধ করেন। এই গ্রন্থ তিনটিকে ত্রিপিটক বলা হয়। 22 নম্বর হচ্ছে হিন্দু ধর্মের প্রকৃত নাম কি? তোমরা সকলেই জানো যে হিন্দু ধর্মের প্রকৃত নাম হচ্ছে সনাতন ধর্ম। তারপর হচ্ছে বৌদ্ধ দর্শনের দুটি সম্প্রদায়ের নাম লিখতে হবে বা বলা হয়েছে। তো বৌদ্ধ দর্শন দুটি সম্প্রদায়ের নাম হচ্ছে হীনযান ও মহাযান। 24 নম্বর ভারতীয় দর্শনে বৈদিক যুগের সময়কাল কত? উত্তর হচ্ছে ভারতীয় দর্শনে বৈদিক যুগের সময়কাল খ্রিস্টপূর্ব 1500 থেকে 600 পর্যন্ত। 25 নম্বর হচ্ছে বৌদ্ধ মত দুঃখের প্রধান কারণ কি? তো এটা অনেক সুন্দর একটা প্রশ্ন করেছে যে বৌদ্ধ মত দুঃখের প্রধান কারণ হচ্ছে অবিদ্যা। 26 নম্বর হচ্ছে বৌদ্ধ দর্শনের মার্গের সংখ্যা কত? তো উত্তর হচ্ছে বৌদ্ধ দর্শনের মার্গের সংখ্যা হচ্ছে 8টি। 27 নম্বর হচ্ছে রিং কৃতাং, যাই হোক একটা কিছু এখানে বলছে, হয়তো বা তাদেরকে কোনো মন্ত্রতন্ত্র হতে পারে, তো আমি সরাসরি পড়তেছি না। তো এই কথাটির অর্থ হচ্ছে কথাটির অর্থ ঋণ করে হলেও ঘি খাও, যতদিন বাঁচবে সুখে থাকবে। 28 নম্বর হচ্ছে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে সাংখ্য দর্শনের প্রতিষ্ঠাতা মহর্ষি কপিল দেব। 29 নম্বর হচ্ছে সাংখ্য শব্দের অর্থ কী? তো এখানে মনে রাখতে হবে এই সাংখ্য শব্দের অর্থ হচ্ছে মূলত আত্মতত্ত্বকথন। তো 30 নম্বর হচ্ছে যোগ দর্শনের প্রতিষ্ঠাতাকে? তো উত্তর হচ্ছে যোগ দর্শনের প্রতিষ্ঠা হচ্ছে মহর্ষি পতঞ্জলি। তো এর মধ্যে দিয়ে আমাদের 30টি প্রশ্ন শেষ হয়ে গেলো। এর পরবর্তী তুমি সম্পূর্ণ সাজেশন পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথে থাকো Bd Study Apps।